সানি ভাইয়ের দোকান থেকে আইফোন কিনবো, একটা ওয়াচ ফ্রি।
মাশাআল্লাহ
আর সবচেয়ে বড় কথা, এইচ a Media Vlog-এর ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমার দোকানে আসতে হবে, ওইটা আসলে এই গিফটটা পাবেন সবাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর মিডিয়া আসেন, একটু সামনে আসেন, এই ক্যামেরা দেখান, ঠিক আছে? ক্যামেরা দেখেন, ফ্রেশ ছাড়া সানি ভাইয়ের দোকানে কোনো মোবাইল নেই।
একদম ফ্রেশ।
টু ফিফটি সিক্স জিবি, ছাব্বিশ, thirteen pro max, thirteen pro, thirteen, twelve pro max, twelve pro, twelve, eleven pro max, eleven pro, eleven, X S max, X R, eight plus, seven plus, seven, six, six S,
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। বেটাই যে এটা অরিজিনাল, এটা তো গ্যারান্টি ভাইয়া।
hundred percent. যে আমি আর আমার দোকানে তো ভাই মোবাইলের তো গ্যারান্টি থাকে এক মাসের, কোনো কমপ্লেন হলে সানি ভাই মোবাইল আরেকটা চেঞ্জ করে দেয়, ঠিক আছে?
এটা ভিডিওটা অল্প দেখেন। জি, তো অবশ্যই আপনারা এক মাসের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। যদি কোনো প্রবলেম পান আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবে ইউজড আইফোনের বিভিন্ন কালেকশন এবং প্রাইস, ব্যাটারি হেলথ সবকিছুই দেখাবো। তো আজকে আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা সানি ভাইয়ের দোকানে। তো সানি ভাইয়ের দোকান থেকে আমি আপনাদেরকে আজকে মোবাইলগুলো দেখাবো। তো অবশ্যই অনেকেই আপনারা কমেন্ট করেন যে ভাইয়া আমরা সাউন্ড কোয়ালিটি ভালো পাচ্ছি না। ইনশাআল্লাহ আজকের সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন আশা করি। চলে যাচ্ছি মূল ভিডিওতে, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি ফোন দেখাবেন আমাদেরকে, আমার ভিউয়ার্সদেরকে?
আজকে আইফোন সিক্স থেকে শুরু কইরা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত আমরা আইফোনের যে এ টু জেড মডেল আছে ওইগুলির বিস্তারিত আলহামদুলিল্লাহ যতটুকু ডিসকাউন্ট প্রাইস, যতটুকু ভালো প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করবো।
ইনশাআল্লাহ।
সবসময় দিতেছি, আজকেও দিয়ে যাবো, ঠিক আছে?
জি জি
কারণ I H a Media Vlog আলহামদুলিল্লাহ এই আরিফ ভাই আমার ভিডিও করছে, ভিডিও থেকে আলহামদুলিল্লাহ অনেক বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি ভাইরা এই ভিডিও দেখে আমার দোকানে আসে।
জি
আলহামদুলিল্লাহ অনেকে বিশ্বাস করতেছে, আবার অনেকে বিশ্বাস করতেছে না। যারা যারা সানি ভাইরে পছন্দ করেন বা এইচ এ মিডিয়ার ব্লগ দেখেন, ইনশাল্লাহ সানি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি
সবসময় আমার দোকানের নাম্বারটা দেওয়া থাকে।
জি
আমার দোকানের নাম হচ্ছে মারজান কমিউনিকেশন। আর আমি বলতেছি জেদ্দা আল বালাদ থেকে, আমি রিয়াদ থেকে বলতেছি না, দাম্মাম থেকে বলতেছি না, তায়েফ থেকে বলতেছি না।
জি জি জি
কারণ অনেকেই জিজ্ঞেস করে সানি ভাই কোন জায়গায় কোন জায়গায়, এই জায়গাটা হচ্ছে জেদ্দা আল বালাদ, যে ব্যাংকের রিয়াদ, সেপকো Bus stand, Lulu market যেটা আছে, এই আশেপাশে আইসে আমার নক করবেন ইনশাল্লাহ।
জি Riyadh bank. জি জি,
আমি যাই বা আমার ছোট ভাই শান্ত, দুইজনে একজনে যে আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ। ভাই দোকানে আসবেন, যতটুকু ভাই পারি ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে গেছি, আবার দিয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমরা ভিডিওতে আসি, নতুন ভিডিওতে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ওকে, মাশাআল্লাহ, আজকের ভিডিওতে আপনারা সকল ধরনের আপডেট মডেল পেয়ে যাবেন, আপডেট মডেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স থেকে। তো আশা করি আজকের কোনো আপনাদের কমেন্ট থাকবে না যে ভাইয়া এই ফোনটা নেই, সব ধরনের ফোনই আছে ইনশাআল্লাহ। যারা আপডেট ফোন নিতে চান তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে আপনারা প্রতিটা ফোনের প্রাইস, প্রতিটা ফোনের ব্যাটারি হেলথ, সব ডিসকাউন্ট প্রাইস সব কিছুই কিন্তু জানতে পারবেন। অনেকে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ না দেখার কারণে আপনারা কমেন্ট করেন ভাইয়া ফিফটিন প্রো ম্যাক্সের প্রাইস কত, থার্টিন প্রো ম্যাক্সের প্রাইস কত, টুয়েলভ প্রো ম্যাক্সের প্রাইস কত, এরকম জানতে চান। তো সেজন্য আমি বলবো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকের ভিডিওটা আজকের ভিডিওটা অনেক স্পেশালি হবে ইনশাআল্লাহ। দেখেন আপনারা যারা নর্মাল মডেল নিতে চান তারাও নিতে পারবেন। তো ভাইয়া আমাদের প্রথমে নিয়েছেন এটার মডেল।
এই যে iPhone fifteen pro max, fifteen pro, fourteen pro max, fourteen pro, thirteen pro max, thirteen pro, thirteen, twelve pro max, twelve pro, twelve, eleven pro max, eleven pro, eleven, X S max, X R, eight plus, seven plus, seven, six, six S.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে বন্ধুরা দেখতে পারতেছেন আজকে কিন্তু ভাই অনেকগুলো ফোন নিয়ে নিয়েছে। তো আমরা একে একে প্রতিটার প্রাইসটা জানবো। তো যেহেতু ভাইয়া অনেক বিজি আছে আজকে, তো আমাদেরকে প্রথম যে iPhone sixteen pro pro max, fifteen pro max, তো আইফোন
হ্যাঁ, fifteen pro max, হ্যাঁ সিক্সটিন প্রো ম্যাক্স আছে ব্র্যান্ড নিউ।
এটা পাশাপাশি হ্যাঁ একটা রাখলে হবে।
হ্যাঁ,
তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স থেকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স সব কিছুই কিন্তু আছে। তো নিউ আছে সিক্সটিন প্রো ম্যাক্স। তো যারা নতুন নিতে চান ইনশাআল্লাহ তাও পাবেন, নিতে পারবেন। তো আমাদেরকে প্রাইসটা বলবেন সিক্সটিন প্রো ম্যাক্সের new,
sixteen pro max brand new, brand new মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার ছয়শো, ছয়শো পঞ্চাশ।
brand new. আচ্ছা, পাঁচ হাজার চারশো টাকা। মাশাআল্লাহ
সানিবের দোকানে মার্জান কমিউনিকেশন পাঁচ হাজার চারশো টাকা, sixteen pro max,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাঁচ হাজার চারশো টাকা, চারশো রিয়াল। তো আমরা দেখবো এবার fifteen pro max.
fifteen pro max, fifteen pro max second hand, হ্যাঁ কার্টন মাটন সব আছে, ঠিক আছে।
হ্যাঁ fifteen pro max, আচ্ছা
বক্স আকারে টু ফিফটি সিক্স জিবি মাত্র তিন হাজার ছয়শো রিয়াল, fifteen pro max two fifty six G B, হ্যাঁ battery ninety up, two fifty six G B আছে, ঠিক আছে।
তিন হাজার ছয়শো। এটার ফোন মেমোরি আছে কত? Two fifty six G B, ninety up. যাক ইনশাআল্লাহ।
ওই আগের মতনই সানি ভাই যা পরে একবারে ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, ওয়াটারপ্রুফ মোবাইল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসটা বলবে, আর আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবগুলো প্রাইস জানতে পারবেন।
এই যে Fifteen pro, fifteen pro এটারও কার্টন আছে, বক্স আছে, ঠিক আছে।
Fifteen pro, জি জি
ফিফটিন প্রো একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, ওই যে আগের মতো আলহামদুলিল্লাহ।
জি জি
এক মোবাইল না, সানি ভাইয়ের দোকানে যত মোবাইল দেখবেন সব স্ক্র্যাচ প্রুফ ছাড়া, ঠিক আছে।
জি জি
সানি ভাই স্ক্র্যাচ মোবাইল কিনেও না, কাস্টমাররা দেয়ও না, এটা আপনারা ভালো করে জানেন, ঠিক আছে।
জি জি
এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো রিয়াল, মাত্র বত্রিশশো Riyal fifteen pro.
বত্রিশশো রিয়াল Fifteen pro.
হ্যাঁ,
এটার ব্যাটারি হেলথ আছে কত?
Battery ninety up, ninety up, হ্যাঁ এই
Ninety up, সবগুলোই নাইনটি আপ। আর একটু বলেন যে নাইনটি আপ অনেকে কিন্তু কমেন্ট করে, যার যার থিঙ্কিং সে কমেন্ট করে, ওটা সমস্যা নেই।
নাইনটি আপ, হ্যাঁ সমস্যা নেই। নাইনটি আপ মানে ভাই আমি তার বানাইতে পারবো না, নাইনটির উপরে ninety two, ninety three, ninety four, ninety five এরকম, আর এইটি এইটে হয়, এইটি নাইনও হয়।
না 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 বলতেছি না না সেটা না না ওইরকম না, অনেকে বলতেছে যে ভাই ব্যাটারি বুস্ট করা কিনা এটা জানতে চাই।
না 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 বুস্ট করা হইব না, বুস্ট করা হইলে তো ওয়াটারপ্রুফ থাকবো না মোবাইলে।
এটা আছে, এটা কি কত model?
Fourteen pro max, fourteen pro max,
Fourteen pro max. তো fourteen pro max আমরা এটার প্রাইসটা জানবো।
fourteen pro max এটা তিন হাজার রিয়াল।
জি, তিন হাজার Riyal, fourteen pro max.
fourteen pro Max তিন হাজার রিয়াল।
ফোন মেমোরি, এটার ফোন মেমোরি আছে কত?
হ্যাঁ, ফোন মেমোরি আছে আপনার একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, এইটা নাইনটির উপরে ব্যাটারি থাকবো।
একশো আঠাশ জিবি। আর যদি যদি কেউ দুইশো ছাপ্পান্ন জিবি নেয়,
টু ফিফটি সিক্স নিতে গেলে আপনি একশো থেকে দেড়শো টাকা একটু বেশি আসবো, দুশো টাকা বেশি আসবো, এতটুকুই।
আচ্ছা আচ্ছা জি,
আর এই রয়েছে কি আপনার ফোরটিন প্রো, ওই আগের মতো নেই ভাই।
ফোরটিন প্রো
আসেন একটু সামনে আসেন, এই ক্যামেরা দেখান, ঠিক আছে, ক্যামেরা দেখেন।
একদম ফ্রেশ
ফ্রেশ ছাড়া সানি ভাইয়ের দোকানে কোনো মোবাইল নেই। টু ফিফটি সিক্স জিবি ছাব্বিশশো Riyal, two fifty six GB ছাব্বিশশো Riyal, fourteen pro.
মাশাআল্লাহ। two fifty six GB ছাব্বিশশো রিয়াল। তো প্রতিটা ফোনই আপনাদের ফ্রেশ কন্ডিশন দেখানোর কারণ হচ্ছে আইফোন যে কেনে সে অনেক স্বপ্ন করেই কেনে, আর তাই আপনাদেরকে একটু ফ্রেশ কোয়ালিটির ফোনই আমি দেখাই সবসময়।
Thirteen pro max, thirteen pro max, thirteen pro max, fourteen pro মানে আছে ninety four battery, ninety four battery, একশো আঠাশ জিবি, মাত্র পঁচিশশো টাকা।
Thirteen pro max, আচ্ছা thirteen pro max, এটার ফোন মেমোরি হচ্ছে একশো আঠাশ জিবি। তো ব্যাটারি যে এটা অরিজিনাল, এটা তো গ্যারান্টি ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট। যে আমি তো আমার কাস্টমারের আইসা আমার ওয়াটার বললে আমি ওয়াটার প্রুফ চেক করে দিই।
হ্যাঁ, না আপনি তো বারবার বলেন, তারপর আমি এটা বলার বলার কারণ হচ্ছে অনেকে কিন্তু ব্যাটারিটা ভিডিওটা অল্প দেখে।
হুম, আর আমার দোকানে তো ভাই মোবাইলের তো গ্যারান্টি থাকেই এক মাসের, কোনো কমপ্লেন হইলে সানি ভাই মোবাইল আরেকটা চেঞ্জ করে দেয়, ঠিক আছে।
তো অবশ্যই আপনারা এক মাসের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, যদি কোনো প্রবলেম পান আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে বড় অফার।
এই thirteen pro, thirteen pro, ঠিক আছে, থার্টিন প্রো, এই যে নাইনটি ব্যাটারি, একশো আঠাশ জিবি,
Thirteen pro, মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, একশো আঠাশ জিবি থার্টিন প্রো, মাত্র দুই হাজার রিয়াল, মাত্র দুই হাজারে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুই হাজার রিয়াল ভাই। কত জানেন? দুই হাজার রিয়াল, মাত্র দুই হাজার রিয়াল থার্টিন প্রো,
তারপর সাথে থাকছে এক মাসের গ্যারান্টি ইনশাআল্লাহ।
এক মাসের গ্যারান্টি। আর এই যে iPhone thirteen, iPhone thirteen, হ্যাঁ আইফোন তেরো, একশো আঠাশ জিবি, মাত্র ষোলোশো পঞ্চাশ,
iPhone thirteen, জি মাত্র ষোলোশো পঞ্চাশ, কোয়ালিটি একদম ফ্রেশ।
ষোলোশো পঞ্চাশ, থার্টিন, একবারে ফ্রেশ মোবাইল,
জি জি, এটা ফোন মেমোরি আছে কত? একশো আঠাশ, জি একশো আঠাশ, মাত্র ষোলোশো Riyal.
একশো আঠাশ জিবি। Twelve pro max, twelve pro max, twelve pro max, ঠিক আছে, twelve pro max একশো আঠাশ জিবি দুই হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি বাইশশো,
Twelve pro max, জি twelve pro max একদম হ্যাঁ quality fresh, দুইশো ছাপ্পান্ন জিবি বাইশশো রিয়াল,
দুশো ছাপ্পান্ন জিবি বাইশশো, একশো আঠাশ জিবি দুই হাজার, টুয়েলভ প্রো ম্যাক্স।
দুই হাজার। জি,
আর হচ্ছে আপনি twelve pro, twelve pro, এই টুয়েলভ প্রো নিতে পারেন আপনি মাত্র ষোলোশো টাকা, two fifty six G B,
twelve pro, তো টুয়েলভ প্রো মাত্র জি মাত্র ষোলোশো Riyal, two fifty six G B.
two fifty six G B. iPhone twelve, twelve নিতে পারেন মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আইফোন টুয়েলভ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
iPhone twelve, iPhone twelve মাত্র তেরোশো পঞ্চাশ। আর এটা একশো আঠাশ জিবি। হ্যাঁ জি
একশো আঠাশ জিবি। আবারও বলতেছি, জেদ্দা আল বালাদ থেকে সানি ভাই, মারজান কমিউনিকেশন, ঠিক আছে, যাতে আপনারা ভুল না করেন।
জি
জেদ্দা, জেদ্দা আল বালাদ, ব্যাংক রিয়াদ, লুলু, হ্যাঁ লুলু মার্কেট যেটা নতুন হয়েছে, সেপকো বাস স্ট্যান্ডের অপর পাশে,
জি জি। তো তো বন্ধুরা আপনারা কিন্তু লোকেশনটা শুনতে পারলেন, জেদ্দা আল বালাদ।
eleven pro max,
তো ইনশাআল্লাহ আমরা এখন দেখতেছি eleven pro max.
eleven pro max, হ্যাঁ eleven pro max, eleven pro max two fifty six G B ষোলোশো পঞ্চাশ, টু ফিফটি সিক্স জিবি ষোলোশো পঞ্চাশ,
জি, two fifty six GB ষোলোশো পঞ্চাশ, টু ফিফটি সিক্স জিবি ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন eleven pro max,
ইলেভেন প্রো max, হ্যাঁ eleven pro, eleven pro two fifty six G B.
eleven pro.
ভাই মোবাইল দেখতে হইব না, আলহামদুলিল্লাহ মোবাইল দেখতে হইব না সানিবের দোকানে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
জি জি, একদম ফ্রেশ কন্ডিশন বন্ধুরা দেখতে পারতেছেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা
চোদ্দশো পঞ্চাশ টাকা eleven pro two fifty six G B.
eleven pro. G,
iPhone eleven, iPhone eleven, iPhone eleven একবারে ফ্রেশ এক হাজার টাকা, একবারে ফ্রেশ কন্ডিশন, শুধু ইলেভেন না সব মোবাইল একবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র এক হাজার Riyal iPhone eleven.
iPhone eleven, iPhone eleven দেখতে পারতেছেন ফ্রেশ এক হাজার টাকা, এক হাজার।
iPhone X S Max, iPhone X S Max two fifty six G B মাত্র এগারোশো টাকা, এগারোশো Riyal two fifty six G B iPhone X S Max.
iPhone X S Max এগারোশো রিয়াল, মাত্র এগারোশো Riyal. G,
X R, X R যারা পাবজি খেলেন, পাবজির জন্য খুব সুন্দর একটা মোবাইল, ব্যাটারি টাইমিং এন্ড যা মোবাইল আছে সব থেকে ভালো এক্স আর এর, ঠিক আছে।
X R, জি জি জি,
যারা পাবজি খেলেন ওইগুলি খেলেন এটা নিতে পারেন মাত্র এক হাজার রিয়াল, মাত্র এক হাজার Riyal X R.
মাত্র এক হাজার রিয়াল।
iPhone eight plus, iPhone eight plus, eight plus, seven plus, ঠিক আছে, এইট প্লাস মাত্র ছয়শো পঞ্চাশ,
iPhone eight plus, জি মাত্র ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ। সেভেন প্লাস মাত্র পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো রিয়াল,
হ্যাঁ সেভেন প্লাস পাঁচশো টাকা, আর এইট প্লাস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ রিয়াল।
iPhone seven, iPhone six, iPhone six S, যারা ওই যে অনলাইনে ভয়েস করে আমার কল দিতে দিতে পাগল বানায়, এই মোবাইল নিতে পারেন ভয়েসের জন্য, ঠিক আছে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের জি
ভার্সন বারো, ঠিক আছে, ভার্সন বারো, যারা ভয়েস করবেন যোগাযোগ করেন, কম দামি মোবাইল তিনশো পঞ্চাশ, আইফোন সেভেন তিনশো পঞ্চাশ, আইফোন সিক্স মাত্র দুইশো পঞ্চাশ, আইফোন সিক্স এস তিনশো।
জি জি হ্যাঁ জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা, যারা কম দামের ভিতরে আইফোন কিনতে চান তো আপনারা কিন্তু কিনতে পারবেন। দেখেন মাত্র তিনশো রিয়ালে পেয়ে যাচ্ছেন আইফোন, তিনশো পঞ্চাশ রিয়ালে পেয়ে যাচ্ছেন।
আর আমার আমার বাংলাদেশি ভাই, পাকিস্তান ভাই, ইন্ডিয়ান ভাই ব্রাদারের জন্য নতুন একটা গিফট নিয়ে আসছি।
জি
যারা সানিবের দোকান থেকে মারজান কমিউনিকেশন মারজান কমিউনিকেশন সানি ভাইয়ের দোকান থেকে আইফোন কিনবো, একটা ওয়াচ ফ্রি।
মাশাআল্লাহ
আর সবচেয়ে বড় কথা, H a Media Vlog এর ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমার দোকানে আসতে হবে, ওইটা আসলে এই গিফটটা পাইবেন সবাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
আর মিডিয়া ছাড়া, H a Media Vlog ছাড়া স্ক্রিনশট থাকবো না, গিফট পাইবেন না। গিফট থাকবো একমাত্র যে স্ক্রিনশট দেখাইতে পারবো, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই।